SIR এর প্রভাবে দেশ ছাড়ছে অবৈধ অনুপ্রবেশকারীরা। SIR ঘোষণা হতেই মাত্র ৩ দিনে উত্তর ২৪ পরগনা জেলায় ৯৪ জন বাংলাদেশি ধরা পড়েছে। একটি প্রতিবেদন।
SIR এর ভয়ে উলটপুরাণ। এতদিন আমরা বিভিন্ন খবরে শুনতাম যে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছেন, কিন্তু এখন ঠিক উল্টো জিনিসটা হচ্ছে। বাংলাদেশিরা যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতবর্ষে অনুপ্রবেশ করে রয়েছেন, SIR এর ভয়ে তারা ভারত থেকে এখন বাংলাদেশে পালাচ্ছেন। তথ্য বলছে, গত ৩১শে অক্টোবর উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাটের স্বরূপনগর থানা এলাকায় তারালি সীমান্তে বিএসএফ ১১ জন বাংলাদেশিকে আটক করে। ঠিক তার পরের দিন ১ নভেম্বর হাকিমপুর সীমান্তে আরও ৪৫ জন বাংলাদেশিকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী। এরপর আজ ২রা নভেম্বর স্বরূপনগরের বিথারি সীমান্তে আরও ৩৮ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। ধৃতদের মধ্যে মহিলা, পুরুষ সহ শিশুরাও রয়েছে, যারা সকলেই একটি বিশেষ ধর্মাবলম্বী। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এই অনুপ্রবেশকারীরা এখন কেন ভারত থেকে বাংলাদেশে পালাতে চাইছেন? তাহলে কি SIR এর ভয়ই তাদের এই পদক্ষেপ? যে অনুপ্রবেশকারীরা এতদিন ধরে ভারতে ছিলেন তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি রাজ্য প্রশাসন, যারা এখন SIR এর বিরুদ্ধে সরব হয়েছে? তাহলে তো কমিশন সঠিক পথেই এগোচ্ছে। ওয়াকিবহাল মহল বলছে SIR এর এই প্রক্রিয়া যত এগোবে, আগামী দিনে এই ধরনের ঘটনা তত প্রকাশ্যে আসবে। ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।